আসন্ন রমজানে ৫০ লাখ পরিবারকে কম মূল্যে সরবরাহ করা হবে চাল, একথা জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকবে বলেও আশা করেন তিনি। রাজধানী ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনে এসব কথা জানান তিনি। এছাড়া রমজান ও গ্রীষ্মে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিতে এয়ার কন্ডিশনারের তাপমাত্রা ২৫ থেকে ২৬ ডিগ্রিতে রাখার নির্দেশনা দিয়েছেন বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান। এই নির্দেশনা অমান্য করলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন সহ শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
ঘনিয়ে আসছে রমজান, নিত্যপণ্যের মূল্য নিয়ে চিন্তায় সাধারণ মানুষ। বিগত বছরের অভিজ্ঞতা, মূল্যস্ফীতির অতিরিক্ত চাপে পিষ্ট নিম্ন আয়ের মানুষেরা। রোজার 2 সপ্তাহ আগে আগাম প্রস্তুতের কথা জানালেন খাদ্য উপদেষ্টা। ডিসি সম্মেলনে যোগ দিয়ে তিনি জানান, কম আয়ের মানুষের কথা চিন্তা করে সুলভ মূল্যে চাল বিক্রির উদ্যোগ নিয়েছে সরকার।
1.5 লাখ করে 3 লাখ মেট্রিক টন চাল যাবে খাদ্য বান্ধব কর্মসূচিতে। এটা পাবে 15 টাকা কেজিতে পাবে, প্রতি পরিবার 30 কেজি করে পাবে, 15 টাকা কেজি করে চালটা পাবে, 2 মাস পাবে আপনার 50 লক্ষ পরিবার সারা দেশে।
তিনি জানান, খাদ্যবান্ধব এই কর্মসূচি প্রত্যাশিত পরিবারের কাছে পৌঁছাতে নজরদারি করবে সরকার।
এই কার্যক্রমটা তদারকির দায়িত্বটা ডিসিদের। নিরঙ্কুশভাবে ঢাকা মেট্রোপলিটন যাতে 15-20টা বিক্রয় কেন্দ্র মিলে একজন ম্যাজিস্ট্রেটের আওতায় যাতে থাকে, ওই ধরনের মোবাইল কোর্ট করার জন্য আমরা ব্যবস্থা করেছি।
মার্চ মাসে এবার পবিত্র রমজান, ফলে বিদ্যুতের চাহিদাও থাকবে তুলনামূলক বেশি। বিদ্যুৎ বিভাগের হিসাব বলছে, এবার বিদ্যুতের চাহিদা গিয়ে ঠেকবে 18,000 মেগাওয়াটের কাছে, যা দেশের গড় উৎপাদনের থেকে অনেক বেশি।
নজরদারি করবে আমাদের বিদ্যুৎ বিভাগের বিশেষ টিম।
এ ব্যাপারে সরল স্বীকারোক্তি উপদেষ্টার, পরিস্থিতি নিয়ন্ত্রণে লোডশেডিং হবেই, তাই শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রের ব্যবহারে সংযমী হওয়ার পরামর্শ দিয়েছেন তিনি।
সেটা নিয়ন্ত্রণ যন্ত্র ব্যবহারের ব্যাপারে কোনো বিধিনিষেধ নাই, কিন্তু এটাকে ওই যে 25 কিংবা তার ডিগ্রি কিংবা তার বেশিতে রাখতে হবে। ক্যাবিনেট সেক্রেটারিকে আমি ইয়ে দিচ্ছি, আধা সরকারি পত্র দিচ্ছি, যাতে সচিবালয়ে এটা, কারণ ওই যে এনফোর্সমেন্টটা প্রথম হতে হবে আমাদের ঘর থেকে।
3 দিন ব্যাপী জেলা প্রশাসকদের সম্মেলন শেষ হবে মঙ্গলবার।
ক্রাইসিস প্রতিরোধ কমিটি টমিটি অনেক।
Tajnur Islam, Jamuna news, Dhaka.